মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ ভ্রমণকারী মুসলিম পর্যটক ইবনে বতুতা 1346 সালে বাংলাদেশ সফর করেন। বাংলাদেশ সফরের অভিজ্ঞতা তিনি তার ভ্রমণ কাহিনী কিতাবুল রিহালা গ্রন্থে লিখে রাখেন। বাংলাদেশ সফরের আগে তিনি মালদ্বীপে ছিলেন, সেখান থেকে নৌপথে বাংলাদেশে আসেন। তিনি লিখেন, দীর্ঘ 43 দিন সমুদ্রে কাটিয়ে আমি বাংলাদেশে এসে পৌঁছালাম। এই বিরাট দেশটিতে প্রচুর চাউল উৎপন্ন হয়। জিনিসপত্রের এত কম মূল্য একমাত্র বাংলাদেশ ছাড়া পৃথিবীতে আর কোথাও নেই। কিন্তু এটি একটি অন্ধকার গ্লুমি দেশ বললেই চলে। খোরাসানের লোকেরা বলে বাংলাদেশ সুন্দর সুন্দর জিনিসে ভর্তি এক দোজখ। এক দিরহাম মূল্যে এখানে 8টি মোটা তাজা মুরগি, 2 দিরহাম মূল্যে একটি হৃষ্টপুষ্ট ভেড়া বিক্রি হয়। এছাড়া 30 হাত লম্বা খুবই উন্নত মানের এক ধরনের সুতি কাপড় মাত্র 2 দিনারে এখানে ক্রয় করা যায়। একটি স্বর্ণ দিনারে এখানে একজন সুন্দরী কৃতদাসী বালিকা বিক্রি হয়। সমুদ্র তীরবর্তী বাংলার যে বড় শহরটিতে আমরা প্রবেশ করলাম তার নাম সাদকামান। ইবনে বতুতা যখন বাংলায় আসেন তখন বাংলা শাসন করছিলেন ফখরুদ্দীন মুবারক শাহ, যিনি মূলত দিল্লির শাসকের বিরুদ্ধে গিয়ে বাংলা শাসন করছিলেন। ফখরুদ্দীন মুবারক শাহ নিজেকে বাংলার স্বাধীন নবাব হিসেবে দাবি করায় তার সাথে ইবনে বতুতা দেখা করতে যাননি। তিনি বাংলায় অবস্থান করেন 1.75 মাসের মতো, জুলাই এবং আগস্ট মাস। চট্টগ্রাম থেকে তিনি কামরূপ বা পূর্ব আসামের দিকে রওনা দেন। কামরূপ একটি প্রাচীন শহর, জাদুটোনা আর তন্ত্রের পীঠস্থান হিসেবে বিখ্যাত। কামরূপে হিন্দু দেবী কামাখ্যার একটি মন্দির আছে, সেজন্য কামরূপ কামাখ্যা বলা হয়। এখনো জাদুবিদ্যা সাধনার জন্য কামরূপ কামাখ্যা খুবই বিখ্যাত। কামরূপ পাহাড়ের দিকে যাওয়ার জন্য কারণ ছিল শেখ জালালউদ্দিন নামের একজন প্রসিদ্ধ ধর্মপ্রাণ সাধু ব্যক্তির সাথে দেখা করা, যিনি বর্তমানে হযরত শাহজালাল নামে বিখ্যাত। চট্টগ্রাম থেকে সেটা ছিল এক মাসের পথ। চট্টগ্রাম থেকে তিনি হবিগঞ্জ ও সোনারগাঁও শহরে যান 1346 সালের আগস্ট মাসে। এই যাত্রায় তার সময় লেগেছিল 15 দিন। হযরত শাহজালালের সাথে দেখা করার সময় তিনি কয়েকটি কারামতের কথা উল্লেখ করেন। ইবনে বতুতা যখন হযরত শাহজালালের বাসস্থান থেকে দুদিন পথ দূরে, তখন তিনি শাহজালালের চারজন শিষ্যের দেখা পেলেন। তারা ইবনে বতুতাকে জানালেন যে শেখ সাহেব তার সঙ্গী দরবেশদের বলেছেন, পশ্চিম দেশের একজন সফরকারী তোমাদের কাছে এসেছেন, তোমরা গিয়ে তাকে অভ্যর্থনা করো। ইবনে বতুতা এতে কিছুটা আশ্চর্য হন, কারণ ওনার আগমনের ব্যাপারে কাউকেই কিছু জানানো হয়নি। এটা ছিল প্রথম কারামত। তারপরে তিনি দরবেশের শিষ্যদের সাথে গিয়ে হযরত শাহজালালের গুহার বাইরে তার আস্তানায় গিয়ে হাজির হন। সেখানে গিয়ে তিনি দেখলেন কোনো আবাদি জমি নেই, কিন্তু মুসলমান এবং অমুসলমান নির্বিশেষে সেখানকার অধিবাসীরা নানা রকম উপহার দ্রব্য নিয়ে শেখ শাহজালালের সাথে দেখা করতে আসে। সেসব উপহার ও মানতের জিনিসপত্রে মুসাফির এবং দরবেশদের ব্যয় নির্বাহ হয়। শেখের নিজের প্রয়োজন মেটানোর জন্য রয়েছে মাত্র একটি গরু। প্রতি 10 দিন অন্তর তিনি গরুর দুধ দিয়ে ইফতার করেন। একমাত্র তার চেষ্টাতেই এই পার্বত্যাঞ্চলের অধিবাসীরা ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। এই উদ্দেশ্য নিয়েই তিনি এদের ভেতরে বাস করছেন। ইবনে বতুতা হযরত শাহজালালের সান্নিধ্যে 3 দিনের আতিথেয়তা গ্রহণ করেন।
হযরত শাহজালালের আরেকটি কারামতের উল্লেখ করেন, যেটা আগেরটার চেয়ে বেশি তাজ্জব হওয়ার মতো। শেখের সাথে দেখা করার সময় তাকে ছাগলের লোমের তৈরি একটি আলখেল্লা পরিধান করে আসেন দেখতে পেলেন। আলখেল্লাটি কাজী সাহেবের খুব পছন্দ হয়, মনে মনে তিনি সেটা কামনাও করেছিলেন। পরে তার কাছে যখন বিদায় নিতে গেলেন তখন হযরত শাহজালাল নিজে উঠে গিয়ে গুহার কোণা থেকে আলখেল্লাটি খুলে এনে বতুতার গায়ে পরিয়ে দিলেন এবং নিজের মাথার গোল টুপিটিও তাকে দিয়ে দিলেন। তিনি নিজে এলেন তালি লাগানো একটি পোশাক পরে। দরবেশরা বতুতাকে বললেন, শেখ সচরাচর এই আলখাল্লাটি পরিধান করেন না। ইবনে বতুতার আসার খবর শুনে আলখাল্লাটি পরিধান করে তিনি বলেছিলেন, মরক্কোর অধিবাসী এই আলখাল্লাটি চেয়ে নিবেন, তার কাছ থেকে এটি নিবেন একজন বিধর্মী মুসলমান। এটি আমার ভাই সারগাজের বোরহানউদ্দিনকে দেবেন, তার জন্যই এটি তৈরি হয়েছে। তাদের মুখে একথা শোনার পর বতুতা বলেন, এই পোশাকের ভেতর দিয়ে আমি শেখের দোয়া লাভ করেছি, এটি পরে কোনো মুসলমান বা বিধর্মী কোনো সুলতানের সাক্ষাতে আমি যাব না। কিন্তু শেষ পর্যন্ত ঠিকই চীন সফরের সময় এক উজিরের নজরে পড়ায় তাকে আলখাল্লাটি হারাতে হয়। সেখানকার সুলতান বিনিময়ে তাকে 10টি জামা এবং ঘোড়া দেন। পরের বছর পিকিং শহরে গিয়ে তিনি শেখ বোরহানুদ্দিনের দরগা খুঁজে বের করেন। তখন দেখতে পেলেন বোরহানুদ্দিন সেই আলখাল্লাটি পরে পড়তে বসেছেন। ইবনে বতুতার কাছে সব শুনে বোরহানুদ্দিন বলেছিলেন, এটি খাস করে আমার ভাই জালালউদ্দিন আমার জন্যই তৈরি করেছিলেন। তিনি আমাকে লিখে জানিয়েছিলেন অমুক অমুকের হাত ধরে আলখাল্লাটি তোমার কাছে পৌঁছাবে। সেই পত্রখানা পাঠ করে ভবিষ্যৎ সম্পর্কে শেখ জালালউদ্দিনের এমন নিখুঁত জ্ঞানের পরিচয় পেয়ে ইবনে বতুতা খুবই বিস্ময় বোধ করলেন। ইবনে বতুতা যখন বাংলায় আসেন তখন বাংলায় সুফিবাদের ব্যাপক প্রভাব ছিল। সুলতান থেকে জনসাধারণ সবাই সুফিদের সম্মান করতেন। সুলতান ফখরুদ্দিনের হুকুম ছিল দরবেশদের কাছ থেকে নদীতে চলাচলের জন্য কোনো কর আদায় করা হবে না, তাদের কারো খাদ্যের সংস্থান না থাকলে খাদ্য দিতে হবে। কোনো দরবেশ শহরে এলে তাকে অর্ধ দিনার দেওয়া হতো। তার বাংলা ভ্রমণের সিংহভাগ নদীপথে হলেও তিনি তার লেখায় শহুরে জীবনযাপনের বিষয়ও ফুটিয়ে তুলেছেন, বিবৃত করেছেন বাজার ব্যবস্থা থেকে শুরু করে সামাজিক ব্যবস্থা, রাজনৈতিক, অর্থনৈতিক আধিপত্যের বিবর্তন। ইবনে বতুতার লেখায় বাংলার 4টি অঞ্চল ও 3টি নদীর নাম পাওয়া যায়। অঞ্চল চারটি হল সুদগাঁও, কামরু, হবঙ্ক ও সোনারগাঁও। সুদগাঁও শব্দটি মূলত চাটগাঁও শব্দের সাথে মিলিত এবং এ সম্পর্কে তিনি লিখেছিলেন যে এটি একটি বিশাল বন্দর ও সমুদ্রের নিকটবর্তী। এই বর্ণনা শুনে বোঝা যায় এটি বর্তমান চট্টগ্রামকে বুঝিয়েছেন। কামরু বা কামরূপ রাজ্য, যা ভারতের মেঘালয়ের পাহাড়ি অঞ্চল বা সিলেটের সীমান্ত অঞ্চলকে বলা হয়। এরপর যে শব্দটি আসে সেটা হলো হবঙ্ক। এটি মূলত বর্তমান হবিগঞ্জের 10 মাইল দূরে হবঙ্ক টিলা নামে অভিহিত এবং সোনারগাঁও তৎকালীন মেঘনা নদীর তীরে বিখ্যাত রাজধানী। সময়ের স্বল্পতা এবং বেশিরভাগ সময় নৌপথে কাটানোর কারণে ইবনে বতুতা ভালো করে বাংলার মানুষের জীবন পর্যবেক্ষণ করতে পারেননি। তবুও বিভিন্ন প্রসঙ্গে তিনি তুলে ধরেন অনেক সামাজিক প্রসঙ্গ। যেমন তিনি যখন বাংলায় আসেন তখন বাংলায় দাস প্রথা প্রচলিত ছিল। তিনি নিজেই চট্টগ্রামে একটি স্বর্ণ দিনার দিয়ে সুন্দরী দাসী ক্রয় করেন আর তার সহযাত্রী একটি অল্পবয়স্ক ছেলেকে কিনেছিলেন 2 স্বর্ণ দিনার দিয়ে।
তিনি বাংলার বাজার ব্যবস্থার কথা বিস্তারিতভাবে আলোচনা করেন। বাংলার বাজারে তখন এক রৌপ্য দিনারে ৮ মণ ৩০ সের চাল পাওয়া যেত। সে সময় মিশরের দিরহাম ভারতে প্রচলিত ছিল, সেই হিসাবে এক রৌপ্য দিনারে পাওয়া যেত ৮টি মুরগি, ১৫টি কবুতর। কিন্তু বাংলার সাধারণ মানুষের হাতে কখনো এক দিরহাম আসতো না, হয়তো পুরো জীবন কেটে যেত কড়ি নিয়ে। আন্তঃবাণিজ্য ও বহির্বাণিজ্য বিষয়েও ইঙ্গিত আছে তার লেখায়। মেঘনা নদীতে তিনি দেখেছেন অজস্র নৌকা পারাপার, অভ্যন্তরীণ ব্যবসা ছিল রমরমা। বাংলাদেশে আসার আগে ইবনে বতুতা মালদ্বীপে ছিলেন। মালদ্বীপে থাকা অবস্থায় তিনি দেখেন সেখানকার মানুষ কড়ি সংগ্রহ করে বাংলাদেশ থেকে চাল আমদানি করত। তখন এক স্বর্ণ দিনারের মান ছিল ৪ লাখ কড়ি। বাংলাদেশেও তখন কড়ির সাহায্যে লেনদেন হতো। এই বাংলাকে নিয়ে তার একটি বিখ্যাত উক্তি দোজখ-ই-পুর নিয়ামত, অর্থাৎ প্রাচুর্যে ভরপুর এক দোজখ এই বাংলা। বাংলার ভূমি ছিল উর্বর ও সমৃদ্ধ, তবে বাংলার আবহাওয়া মধ্য এশিয়া, উত্তর আফ্রিকা কিংবা অন্যান্য অঞ্চলের মানুষদের জন্য প্রতিকূল ছিল। তার উপর রয়েছে নদীর প্রাধান্য আর বর্ষার পানি কিংবা শীতের কুয়াশার মতো অসহনীয় পরিবেশ। জলপথ ব্যবহার না করে ভ্রমণ কিংবা অভিযান অসম্ভব ছিল। বাংলায় আসতে অনেকে রীতিমতো হিমশিম খেতেন, যার কারণে তিনি উক্তিটি করেছেন বলে অনেক ইতিহাসবিদ মনে করেন। বাংলা সফর শেষে তিনি চীনের উদ্দেশ্যে রওনা দেন এবং চীনের ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্রে গিয়ে পৌঁছান। বেইজিং এর জাঁকজমকপূর্ণ রাজকীয় আদালত, চীনা সভ্যতা এবং শাসনের ধরন দেখে তিনি চমৎকৃত হন। চীনের সমাজের অনবদ্য জীবনযাপন পদ্ধতি ও রীতিনীতি নিয়েও তিনি পর্যবেক্ষণ করে লিখে রাখেন।